সুপ্রভাত প্রিয় পরিবার, তোমরা আজকে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে বন্ধুরা চলে এলাম তোমাদের কাছে। আর এই যে দেখো বাবা সকাল সকাল স্নান হয়ে গিয়ে পুজো দেওয়া একদম কমপ্লিট। আর রান্নাঘরে শাশুড়ি মা এখানে বসে বসে উনানে আগুন তাপাচ্ছে। আর আজকে সকালের রান্নাটা করলো হচ্ছে মেজো দিদি। মেজো দিদি বলতে হচ্ছে মেজো জা আর কি। আর ভাতই হয়েছে আমাদের বলতে গেলে সকালবেলা করে এই ঠান্ডার দিনে প্রায় রোজই আর কি ভাত হয়। তো ভাত খাওয়া দাওয়া করে সবাই যে যার কাজে বেরিয়ে যায় আর কি। তো এখানে দিদি হচ্ছে পরিবেশন করে দিচ্ছে সবাইকে খাবার, আর আমি এখানে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছি, মানে আর ভিডিও করছি আর কি। তো খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গিয়ে শাশুড়ি মাকে নিয়ে এখন যাচ্ছি জমিতে। আর এখানে ছোটো কাকি শাশুড়ি মা ভাগ্নিকে নিয়ে পিঠে মানে দাঁড়িয়েছিল। তো হঠাৎ করে লাঠি ভাঙছে মা, মারার জন্য না বন্ধুরা, এই যে বেগুন তোলার জন্য, কাটা বেগুন তুলবো সেই জন্য।
বানিয়ে লুটো এরকম তোর ছিবুয়ান?
ওই যে ও মাখায় মুখখান, ও মাখায় বসিতে পাবে, ও মাখায়। আর কি ভাই, ওরা আসি কি করি? আচ্ছা, মুখখান দেখি, ও মাখায়। বিয়ে করে কোটি খানি মাখায়। বাকি তো।
ছিবুয়ানটার অপমান।
আরে কোন মাখায় দিল করে, কোন, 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 কোন? হ্যাঁ? এ মাখায় জানো, কুচো মাখায়। যা, কোন মাখায় জানো? হ্যাঁ, মুখখান দেখা পাইছেন যে ও মাঝে ঘুমটি তো আহে। আসি।
এই যে সেই ছিবুয়ান মা বানিয়েছিল কালী পুজোর সময় আর কি, বেগুন বাড়িতে দেওয়ার জন্য। তো আমি এখন, আমি আর মা এলাম বেগুন নিতে, কারণ আমি বেগুন নিয়ে যাব আর কি বাড়িতে। তো সেই জন্য বাড়িতে রান্না তো অলরেডি আমাদের হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, তোমরা দেখতে পেলে। তো এখন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আর কি বেগুন নিচ্ছি কয়েকটা, বেশি নিয়ে যাব না। হ্যাঁ, সেবা দিবেন নাকি? কলাপাত কাটতে যান নাকি? হ্যাঁ, তো আজকে সেবা যে, জানেননি কি দিন আজকা? আর আমরা বুঝি কলাপাত নিবা আসলেন, সেবা টেবা দিবেন, তা যামু না খাবা আর কি।
বড় ভাসুর ছড় নিয়ে যাচ্ছে ছাগলের ঝাড় কাটার জন্য, মানে ছাগলকে খাওয়ানোর জন্য পাতা কাটতে যাচ্ছে আর কি জঙ্গলে। আর এইদিকে দেখো মেজো ভাসুর আর হচ্ছে মেজো দিদি, মেজো জা হচ্ছে রসুন নিড়ানি দিচ্ছে।
ইকম যে তোমরা যে সলসল গাছটা যেরকম যে উঠিলে না, পুরি টুরি যদি যান, এত ছাগলের দেন এত কষ্ট করেন। হায় রে, এত বড় এগুলা কষ্ট। ও, একটু বাঁশটাও মানে বাঁধে উঠে পারতে না কুড়িয়েন? তো কি, ওর কিসের গাছ ওটো?
পাতায় তো দেখা দেখা যায়নি। দেখো বন্ধুরা, ছাগলের জন্য এত কষ্ট, ভাসুর ওই গাছে টুংটুঙিতে উঠে পড়েছে ছড় নিয়ে, তাও আবার দেখো কতটা উঁচুতে উঠেছে। এই যে গাছটা দেখো কতটা লম্বা, এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে ওই যে পশুপ্রেমী ভাসুর আমাদের।
যখন আমি ভিডিওটা এডিট করি এতটা ভালো লাগছিল এই ব্যাকগ্রাউন্ডটা দেখে। শিবভগবান দাঁড়িয়ে আছে, তার পাশে মা লাঠি দিয়ে বেগুন তুলছে, আর ওই পাশে হচ্ছে দিদি আর ভাসুর মানে রসুন নিড়ানি দিচ্ছে, তার পাশে আমাদের বাড়ি। এতটাই সুন্দর লাগছিল। তখন একটাই গান মনে পড়ছিল, গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ। আমি বেশি গান করবো না, কারণ একদম আমার গানের গলা ভালো না আর কি। তো মা এই যে ঝুড়িতে নিয়ে যাচ্ছে বেগুন, আর এক দুইটা করে পড়ছে, আর আমি সেগুলো খুঁড়তে খুঁড়তে যাচ্ছি আর কি। তো অনেকগুলোই বেগুন হয়ে গেছে, এক ঝুড়ি আমার নিয়ে যাওয়ার মতো, মানে আমি কোয়ার্টারে নিয়ে যাব আর কি। তো বেশি নিয়ে যাব না, কারণ একা যাব তো বাসের মধ্যে, তার সাথে আবার গোল্ডেনও আছে। আর এই যে দেখো আসার পথে বাবা না হলে ভাসুরে এই বুদ্ধিটা, বাবা মানে দুইজনের মধ্যে একজন এই বুদ্ধিটা করে এই যে নিম গাছে একটা ছোট্ট আয়না টাঙিয়ে রেখেছে, এখানে হয়তো দাড়ি টাড়ি কাটে আর কি, বাবা না হলে ভাসুর।
ঠুকি গেল মোমা। কালকে এক বৌমাকে শাক সবজি টবজি বেগুন টেগুন দিয়ে বিদায় করলো, আজকে আমাকে সাজিয়ে গুছিয়ে দেবে। তবে আমি শাকটা কত কিছু নিয়ে যাব না, বেগুন নিয়ে যাব, আর কালকে যে কম্বল নিয়েছিল আর কি, কম্বল না গোল্ডেন, সেগুলো নিয়ে যাব।
ঠিক ওইগুলো গোল্ডেন না, পাতলা সাতলা করে ওই কম্বলই বলা চলে, কম্বলের মতো। তো সেইগুলো নেওয়া হয়েছে, তোমাদের দাদা ভাই ফোন করে বলেছে আর কি নিয়ে যাওয়ার জন্য ওইখানে, তো সেই জন্য দুইটা নেওয়া। আর ব্যাগ বেশি ভারী হয়ে যাবে সেই জন্য শাকসবজি অত কিছু নিয়ে যাব না। আর পায়রাগুলোকে দেখো এত তাড়াচ্ছি, একদমই ওরা ভয় পাচ্ছে না, থাকে ওই সাইডটায়, কিন্তু এই যে ধান খাওয়ার জন্য বারান্দার মধ্যে চলে আসে।
হয়ে নাই ভালো করে না,
আর এই যে ফুলগুলো দেখছো বন্ধুরা, সরস্বতী পুজোয় সেই ফুটবে, মানে গোটাটাই হলুদ হয়ে যাবে, এখন কেবল ফুটছে আর কি। তো তবুও মা এই যে জোর করে এখন বলছে বাঁধাকপি নিয়ে যা, অল্প ধনে পাতা নিয়ে যা, তো সেই জন্য এই যে চলে এলাম ধনে পাতা কাটতে। মা বলছে বাড়িতে যখন আছে এত কিছু শাকসবজি, তো নিয়ে একটু কষ্ট করে আর কি বাসের মধ্যে নিয়ে যা, কিনে তো ওখানে খেতেই হয়। এটাও অবশ্য ঠিক কথা, বাড়িতে থাকতে ওখানে কিনে খেতে হয়। তো সেই জন্য অল্প অল্প করে এই যে ধনে পাতাও নিয়ে যাচ্ছি।
যাবে
তো এই গাছগুলো একটু ধনে পাতা বড় বড় হয়ে গেছে, সেই জন্য মা আর কি কেটে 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 আর কি দিল।
যাবে রে, কতটি নিজাম নষ্ট হয়ে যাবে ফের।
আর মা তারপর বলছে বাঁধাকপিও নিয়ে যা।
তো সেই জন্য বেশি নিয়ে যাবো না, যে দুইটা নিয়ে এলো, তবুও দুইটা বাঁধাকপি কিন্তু অনেকটাই ওজন, মানে অনেকটাই ভারী হয়ে যাবে আর কি। তো দুইটা বাঁধাকপি, বেগুন আর হচ্ছে ধনেপাতা, তার সাথে ওই ছোট কম্বলগুলো নেবো, একটা ব্যাগে সাজিয়ে নেব। আর এখানে দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে মানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর মা বলছে কি তেল পিঠা খাবে, আর ছেলের জন্য একটুখানি পাঠাবে, মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য আর কি, মানে ভেজে দেবে আর আমি নিয়ে যাব। তো সেই জন্য এই যে চলে এলাম এখন আবার রান্নাঘরে আর কি তেল পিঠা ভাজতে।
এই যে বাড়ি যাওয়ার জন্য রেডি,
কিবা হইলে কালকা হইলে গুড়ি আলা চুরি
আর এখন শাশুড়ি মা বলছে যে আটা মাখতে হবে।
কিন্তু রেডি হয়েও এই যে রান্নাঘরে কি হলো আমাকে
অবস্থা শেষ একেবারে।
তোলা তোলা
অবস্থা শেষ। ওই জন্য আমি ভগবানের শাড়ি পরে নিয়েছি।
আর যখন যে বাসে যাবে তখন একদম ধোয়া ধোয়া সেন্ট,
কবে কি তোমার চুলা পাশ থেকে উঠে আসে, বাসে উঠে গন্ধ করবো, ভক্সা ভক্সা গন্ধ। দেখো
বুড়িয়া বুড়িয়া গন্ধ করবো।
ছোট যা বলছে যখন আমি বাসে উঠবো, এটা কিন্তু সত্যি আগুন তাপানোর কাপড় চোপড় কিন্তু অন্যরকম একটা গন্ধ হয়ে যায়। তো যা ওটাই বলছে বাসের মধ্যে যখন উঠবি তখন সবাই বলবে কি উনানের পাড় থেকে আমি উঠে এসে।
বাবন বাবন হামার কোন সোনাটো হামার গিয়ে
এগুলা সেন্ট বড় খুব মুখান নোলা সারোয়া চাচে নাকি দিদিগুলা ছিলছিলা কি একলা খুব চিলকি ভাই
আমার সোনাটো কো কথা বলো।
এইদিকে আমি তেল পিঠা ভাসি, আর শাশুড়ি মায়ের ফোন এসে বড় বাবা ফোন করেছে, মানে ভিডিও কল করেছে আর কি। শাশুড়ি মায়ের বড় বাবা বলতে আমাদের নাতি, আর আমাদের নাতি বলতে আমার মেজো জায়ের মেয়ে, মেয়ে বলতে আমাদের ভাস্তি আর কি, ভাস্তির ছেলে ফোন করেছিল, মানে আমার শাশুড়ি মায়ের বড় বাবা। তো এই যে দেখো এই কয়েকটা ভেজে আমি উঠে পড়লাম, কারণ আমাকে তো অনেকটা পথ যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে সেই জন্য আর কি।
বুড়িটাকে ফোন করবো না, মায়ের শীতল লেগে থেকেই গেল কুলার মধ্যে, কারণ বাইরে তো রৌদ্র নাই, সেই জন্য এখানে একটু গরম গরম চুলার আঁচ পেয়ে একটু যদি শুকায় আর কি। তো টাটা বাই বাই শাশুড়ি মা, গেলাম আমি, টাটা দে।
আমাকে দেওয়ার জন্য শাশুড়ি মা এত তাড়াতাড়ি আর কি তেল পিঠা বানাচ্ছে, কিন্তু আমি নিয়ে যাব না। তেল পিঠা এই সব ভাজা ভুজা জিনিস নাকি নিয়ে যেতে হয় না বাসের মধ্যে আর কি, তো সেই জন্য আমি নিয়ে গেলাম না। মাকে অবশ্য বললাম আমি বাড়িতে গিয়ে ভেজে দেবো, মানে তোমাদের দাদা ভাইকে আর কি। আর আমি তো এমনিতেই তেল পিঠা অত পছন্দ করি না, খাই না। তো এই যে দেখো বন্ধুরা, বেরিয়ে পড়লাম জ্যাকেট ফ্যাকেট টুপি টুপি পরে, কারণ প্রচুর ঠান্ডা আমাদের মালদাতে। আর এই ঠান্ডাতে দেখো পাশে জমিতে ধান লাগাচ্ছে, তারপরে এই যে বউগুলো বসে বসে ওখানে সবাই খাচ্ছে আর কি দুপুরবেলা। তো এখন বেরিয়ে পড়লাম আমি। আর আসার সময় প্রচুর আনন্দ মজা হয়, কিন্তু যাওয়ার সময় একটুখানি হলেও মনটা খারাপ হয়ে যায়। তো চলো বন্ধুরা, আমি বাসে উঠে পড়েছি, আর এবার একাই যাচ্ছি, পাশের সিটে কেউ নেই। তো চলে এসেছি আমাদের বাস স্ট্যান্ডে, মানে আমাদের রায়গঞ্জে আর কি। তো বাস থেকে নেমে গিয়ে এখন আবার টোটোতে উঠে পড়লাম।
তো বন্ধুরা বাড়িতে এসে প্রথমে আমি এক থালা ভাত আর মাংস নিয়ে বসলাম, কারণ প্রচুর খিদা পেয়েছিল আমার। মুখ পর্যন্ত ধুইনি, শুধু হাত পা ধুয়েছি আর সোয়েটারের উপর নাইটি পরে নিয়েছি। এতটা খিদা পেয়ে গেছে, আগে খাচ্ছি তারপর বাকি বাদ কাজ হবে। তো এই যে দেখো মাংস ভাত, তারপর হচ্ছে পেঁয়াজ কুলি দিয়ে আলুর ভাজা করেছে, পেরে নিয়েছি।
এই যে সেই ব্ল্যাঙ্কেট দুইটা এখানে আছে কিন্তু, যেটা বাড়িতে নেওয়া হয়েছিল। বাড়িতে এই কারণে মানে ওখান থেকে নিয়ে এলাম, কারণ বাড়িতে তো রোজই আসে আমাদের ওখানে বিক্রি করতে, আর খাটের মাপের বড় সাইজের এইদিকে পাবো কিনা তার জন্য আর কি বাড়ি থেকে নিয়ে এলাম। তো মানে দাদাভাই তো এগুলোর জন্য অস্থির হয়ে গেছিলো কি নিয়ে আসবা নিয়ে আসবা। তো ফাইনালি এই যে কত কষ্ট করে আমি বাসের মধ্যে করে নিয়ে এলাম। তো এখন এই যে এই রুমে বাবু শুয়ে আছে, তো এখানে একটা নিচে পাতবো বিছানায় আর একটা হচ্ছে উপরে পাতবো, কারণ এগুলো না নিচের মানে নিচে দিলে আর কি যখন আমরা বিছানার মধ্যে উঠি ঠান্ডাটা লাগে না, গরমই লাগে। আর এমনি যেটা সুতির কাপড় সেগুলোতে এমনিতে মানে ঠান্ডা দিনে এখন আর কি ঢুকতে না ঢুকতে বিছানার মধ্যে ঢুকতে না ঢুকতে প্রচুর ঠান্ডা লাগে, পরে পড়বে না। তো চলো পাতি কেমন লাগে কেমন লাগবে, কারণ গরম লাগবে সেটা তো আমরা অনুভব করবো, তোমরা তো সেটা পারবে না। তো চলো আগে দেখি পেতে, কারণ কত বড় বলেছে তো অনেকটাই বড় আছে, তো আমাদের খাটে আটবে কিনা এই দিকটাতে খাটাও তো বোঝা যাচ্ছে না, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি দাঁড়াও। অনেক বড় বন্ধুরা, অনেক বড়, বেশ ভালো হলো আমাদের বিছানায়। এখন গরম গরম সবাই শুয়ে থাকবো। ভাবছিলাম মুখের মধ্যে ক্যামেরাটা ভরে দাও আমার, তো আমি ভাবছিলাম যে হবে না মনে হয় এতটা বড়, নিচে ইয়ে করতে পারবো কিনা, কিন্তু এতটাই বড় যে দেখো বাড়তি এইদিকে কতগুলো, এই যে দেখো এতটা ঝুল নিচে থেকে গেল। তো বেশ ভালো লাগছে, বাবু তো খুব খুশি, বাবুও খুশি, বাবুর বাবাও খুশি, ও এসে দেখে খুশি হয়ে যাবে। কারণ বারবার ও আমাকে ফোন করে এটাই বলছিল কি তুমি কিছু হোক না হোক এই দুটো ছোটো ছোটো ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে আসবা। ফাইনালি নিয়ে এলাম।
তো বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য বাবাই অল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।